ও অতীশদা, বাড়ি আছো নাকি? কে কেডা আমাকে ডাকে? আমি কুবের ভায়া। আরে কুবের যে, বাইরে দাঁড়িয়ে কেন? এসো এসো, ভেতরে এসো। কি ব্যাপার ভায়া, আজকে হঠাৎ আমার বাড়িতে আসলে? কিছু খবর আছে নাকি? খবর তো একটা আছে ভায়া, সেই জন্যই তো তোমার কাছে আসলাম। কি খবর ভায়া, কও দেখি। পূব পাড়ার হরেনকে তো তুমি চেনোই, ওরা একদল আজকে রাতে পদ্মা নদীতে মাছ ধরতে যেতে চায়। তা আমারে বলল কি আমার সঙ্গে আরো কেউ যাবে নাকি। আমি তোমার কথা বললাম, ওরা বলল আমি যেন তোমারে জিজ্ঞাসা করি। হ্যাঁ, তাই জন্যই এলাম তোমার কাছে। এবার তুমি বলো দেখি ভায়া, যাবে কি আমাদের সাথে? আমি তো রাজি ভায়া, তা কখন যেতে হবে? সন্ধ্যার পরই বের হওয়ার কথা। আচ্ছা, তুমি তাহলে সন্ধ্যার পর আমার বাড়িতে এসো ভায়া, দুজন মিলেই বের হব, কেমন? সেই ভালো হবে। তুমি তাহলে জাল নিয়ে রেডি থেকো, কেমন? আচ্ছা, তাহলে সেই কথাই রইল ভায়া। আচ্ছা বেশ।
হ্যাঁ গো, এই বর্ষার রাতের বেলা মাছ ধরতে যাবে?
তাছাড়া আর কোনো পথ খোলা নেই গিন্নি, তুমি চিন্তা করো না। আমরা জেলে মানুষ, ছোটবেলা থেকেই নদীর সাথে আমাদের সম্পর্ক। কাজেই এই রাতে জলদেবী আমাদের কোনো ক্ষতি করবে না, দেখো। ও অতীশ ভায়া, বেরিয়ে এসো। ও গিন্নি ওঠো, কুবের এসেছে, আমায় এখনই বেরুতে হবে। তুমি দরজাখানা লাগিয়ে দাও বুঝলে, আমার আস্তে আস্তে সেই ভোর হয়ে যাবে।
দেখে শুনে যাবে বুঝলে, একই বর্ষাকাল চলছে, তার উপর এমন ঘুটঘুটে অন্ধকার, কোথায় সাপ খোপ বসে থাকে কে জানে। 15 মিনিট পর অতীশরা যখন ঘাটে এলো, তখন সেখানে আগে থেকেই দুটো নৌকা অপেক্ষা করছিল ওদের জন্য। অতীশরা আর দেরি করলো না, ঝটপট উঠে পড়ল নৌকায়। নৌকা ছাড়ল সঙ্গে সঙ্গেই। বর্ষার ভারী বর্ষণে উত্তাল হয়েছে পদ্মা নদী। পদ্মার সেই ভরা যৌবনের মাঝেই মোচার খোলার মতো দুলছে অতীশদের নৌকা। পদ্মার একেবারে মাঝে এসে থামল নৌকা। অতীশ জাল ফেলল নদীতে, কিন্তু দুর্ভাগ্যবশত প্রথমবার জালে কিছুই পেল না সে। দ্বিতীয়বার জাল ফেলতেই জালে উঠল একটা ইলিশ।
হ্যারিকেনের নিভু নিভু আলোয় অতীশ দেখল ওর জালে ধরা পড়েছে বেশ কয়েকটা মাছ, যাদের মধ্যে উঠেছে লেজ বড় একটা লাল পাঙ্গাস মাছ। ইতিমধ্যে আকাশে আবার কালো কালো মেঘ জড়ো হচ্ছে দেখে সে রাতে আর মাছ ধরল না ওরা। সকালেই ফিরে এলো বাড়িতে।
এই মাছ নেবেন মাছ, পদ্মার বড় বড় ইলিশ মাছ আছে। অতীশ, তোর জালে যত মাছ ধরা পড়েছে সবগুলো আমাকে দিয়ে দে। আচ্ছা কর্তা।
হ্যাঁ গো, মাছ পেয়েছো কিছু?
পেয়েছি মানে, অনেকগুলো মাছ পেয়েছি।
কই কই, দেখি দেখি।
এই নাও।
এই টাকাগুলো কিসের টাকা রাজুর আব্বা?
আজকের মাছ বিক্রি টাকা বউ।
সব মাছ বিক্রি হয়ে গেছে?
বউ, এই মাছটা বাজারে বেচবো না, ভাবছি একে উঠানে চাষ করব।
হ্যাঁ হ্যাঁ, আমিও তাই ভাবছি বুঝলে। দেখো দেখো, মাছটা কেমন লাল টুকটুকে। আমার মনে হয় এই মাছটার পেটে অনেক ডিম আছে বুঝলে, দুই একদিনের মধ্যেই হয়তো ডিম ছাড়বে।
আমারও তো এমনটাই মনে হচ্ছে গিন্নি।
তাহলে আর বলছি কি, তুমি বরং আজকেই উঠোনে একটা ছোট পুকুর বানিয়ে ফেলো বুঝলে।
আচ্ছা, আমি এক্ষুনি বানিয়ে দিচ্ছি।
সেদিনই অতীশ উঠোনের মাঝে খানিকটা মাটি খুঁড়ে একটা ছোট্ট পুকুর বানিয়ে তাতে মাছটা ছেড়ে দিল। মাছটাও নতুন পুকুরে বেশ মনের আনন্দে সাঁতার কাটতে লাগলো। বিজয়া আর রাজু দুজনেই মাছটার বেশ ভালো করে দেখভাল করতে লাগলো। এর কিছুদিন পরের কথা, ঘুম থেকে উঠে দেখল উঠোনের সেই পুকুরে সেই লেজ বড় লাল পাঙ্গাস মাছটার সাথে পুকুরের পানিতে ঘুরে বেড়াচ্ছে অনেকগুলো লাল পাঙ্গাস মাছের ছানা। খুশিতে আটখানা হয়ে গেল অতীশ। বিজয়াও এই দৃশ্য দেখে বলল, দেখলে তো, ভালো কাজ করলে ওপরওয়ালাও তার সঙ্গে ভালো কিছুই করে। এরপর আর অতীশদের পরিবারে অভাব দেখা দেয়নি কখনো। অতীশকেও আর মাছ ধরতে যেতে হয়নি। সেই লেজ বড় পাঙ্গাস মাছের বাচ্চাগুলো ধীরে ধীরে বড় হয়ে আবার বাচ্চা দিতে লাগলো। অতীশও সেই মাছগুলো বাজারে বিক্রি করে ভালো টাকা পেত। তা দিয়েই ভালো মতো সংসার চলে যেত ওদের।